আসসালামু আলাইকুম, তৃপ্তি কিচেন সবাইকে স্বাগতম। গরুর মাংস আলু দিয়ে ঝোল রান্না করব, আপনাদের সামনে নিয়ে আসছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন কীভাবে কী দিয়ে আমি রান্না করতেছি। মাংসগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। এখানে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, এখানে জিরা, ধনিয়া, গরম মশলা বাটা একসাথে বেটে নিয়েছি, শুকনো মরিচ বাটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, তেজপাতা, কয়টা আস্ত মশলা দিয়ে দিচ্ছি, টক দই দিচ্ছি, তেল। সবগুলো এখন ভালোভাবে মেখিয়ে নিব। মাংসগুলো ভালোভাবে মেখিয়ে নিয়েছি। এখন 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে ডেকে দিব। ঢাকনা দিয়ে ডেকে দিব 10 মিনিটের জন্য। মাংসটা আমি মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দিয়েছি। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখানে আমি এখন পেঁয়াজ দিয়ে দিব। আমি এভাবে পেঁয়াজ দিই, আপনারা কীভাবে দেন তাই না, এক একবার এক এক রকম দিই স্বাদটা টেস্টটা বাড়ার জন্য। এখন ভালোভাবে কষিয়ে নিব। ঢাকনাটা উঠিয়ে নেড়ে মাংস থেকে অনেকগুলো তেল বের হয়ে গেছে, যে মাংস কষানো হয়ে গেছে। মাংসটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আলু দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে নেড়ে দিব। আলুটা মাংসের সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি পানি দিয়ে দিব।
এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। এখন মাংসটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ডেকে দিব। ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনাটা উঠিয়ে এখন একটু নেড়ে চেড়ে দিব। মাংসটা আমার প্রায় শেষের দিকে। কিছুক্ষণ রেখে আমি নামিয়ে ফেলবো। মাংসটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিব। একটু জল জল রেখেছি। আমার মাংস রান্নাটা যদি ভালো লেগে থাকে সবাই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, ভুলবেন না কিন্তু। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন।